আসসালামু আলাইকুম। ঐক্য, ইসলামী দলগুলোর ঐক্য খুব বেশি প্রয়োজন বাংলাদেশের মাটিতে ছিল। এটা সবচেয়ে বেশি প্রয়োজন ছিল যে আরো 10 বছর আগে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, তারপর থেকে এটা খুব বেশি প্রয়োজন ছিল। কারণ আওয়ামী লীগ সরকার কিন্তু তখন বিশেষ করে আলেম ওলামা বা ইসলামী দলগুলোর ভিতরে সবচাইতে বেশি নিপীড়ন নির্যাতন চালিয়েছিল। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের উপরে কিন্তু সবচেয়ে বেশি নির্যাতন নিপীড়ন চালিয়েছে ইসলামী দলের ভিতরে। আর অন্যান্য দলের ভিতরে কিন্তু তেমন একটা নির্যাতন চালায়নি। হ্যাঁ, অন্যান্য দলের ভিতরে বলতে হেফাজত ইসলাম, হেফাজত ইসলামের ভিতরে একটা চরমপন্থার একটা গণহত্যা 2013 সাল 5ই মে গণহত্যাটা চালিয়েছিল। সে রাতে কালো সে অধ্যায় রাতের কথা কেউ ভুলতে পারবে না, এটা সবার মনে আছে। বাংলাদেশ জামাত ইসলামের যে নেতারা ছিলেন, শীর্ষ নেতারা, গোলাম আজম সাহেব, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, কামরুজ্জামান, কাশেম মোল্লা, মাওলানা নিজামী, ওনারা যে ছিলেন তাদেরকে কিন্তু ফাঁসি দিয়ে মারা হয়। আর আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব কিন্তু দীর্ঘ 13 বছর জেলখানায় বন্দি থেকে কিন্তু অবশেষে তাকে হসপিটালে শাহাদাত বরণ করতে হয়। এই গত সরকারের আমলে রোষানলে পড়ে তার কিন্তু এই অবস্থা বা শহীদ তিনি হন। এই যে এত নির্যাতন নিপীড়ন হয়েছে, হ্যাঁ, এটা কিন্তু শুধু ঐক্য না থাকার কারণে হয়েছে। যদি ঐক্যটা থাকতো তাহলে এই যে বাংলাদেশের আলেম সমাজ, ইসলামী দল, ইসলামী মূল্যবোধের মানুষগুলো কিন্তু সাধারণ মুসল্লি যারা আন্দোলনে গিয়েছে তারা কিন্তু এতটা নির্যাতনের শিকার হতো না যদি ঐক্য থাকতো। আর যদি আপনারা চরমোনাইয়ের কথা বলি, তাহলে চরমোনাইয়ের কথা বলতে গেলে দেখা যায় কি, চরমোনাইয়ের এই পর্যন্ত এই 15-16 বছর পর্যন্ত কিন্তু চরমোনাইয়ের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। বরঞ্চ চরমোনাই ক্ষমতায়, যখন আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু চরমোনাইয়ের সাথে আওয়ামী লীগ সরকারের একটা বলতে পারেন একটা ভালো সম্পর্ক ছিল, যার কারণে আওয়ামী লীগ সরকার চরমোনাইয়ের ব্যাপারে খুব সফট এই ব্যবহার করতো, সফট আচরণ ব্যবহার করতো, এবং কি রাজনৈতিক প্রতিহিংসা সেটাও কিন্তু খুব স্বাভাবিকভাবে ব্যবহার করতো। এতটা হার্টে আওয়ামী লীগ সরকার যেত না। এই যে এত কিছু মনে করেন হলো বিগত 15 বছর, এই ঐক্যটা আমাদের ইসলামী দলগুলোর ভিতরে ছিল না। কিন্তু যখন সমস্ত দলগুলো মার খেতে থাকলো, মার খেতে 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 একটি পর্যায়ে তারা একবারে জিনিসটা নিয়ে অতিষ্ঠ হয়ে গেল যে না, এখন তো আর এইভাবে চলতে পারে না বাংলাদেশ। এখন আমাদের ভিতরে যদি ঐক্য না থাকে তাহলে তো সামনে দেখা যাচ্ছে এই দেশে আমরা যে রাজনৈতিক ইসলামী দলগুলো আছি বা আমরা যে মুসলমান এই পরিচয় নিয়ে সামনে যে বাঁচবো অদূর ভবিষ্যতে, এটা নিয়ে তো বাঁচতে পারবো না। তো আমাদের ভিতরে মত পার্থক্য থাকতে পারে, আকিদাগত মত পার্থক্য থাকতে পারে। তো আকিদাগত মত পার্থক্য সেটা থাকুক, থাকার জায়গায় থাকুক, সেটা সাইডে থাকুক, কিন্তু মূল বিষয় তো আমরা এক। সে বিষয়টা হচ্ছে যে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে মানি, আমরা আল্লাহকে আল্লাহ হিসাবে মানি, স্বীকৃতি দেই, এবং নামাজের বিষয়, নামাজ যে ফরজ সে বিষয়ে আমরা একমত, জিহাদ ফরজ সে বিষয়ে আমরা একমত, যাকাত দেওয়া ফরজ সে বিষয়ে আমরা একমত, হজ করা ফরজ এ বিষয়ে আমরা একমত। তো ইসলামী দলগুলো তখন চিন্তা ভাবনা করে দেখলো যে না, আমাদের এইসব বিষয়ে যদি একমত থাকে তাহলে এখন আমাদের উচিত কি? আমাদের উচিত যে এখন ঐক্য করা, ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। বহুদিন ধরে কথা চলে আসছিল যে চরমোনাই জামাত ঐক্যবদ্ধ হলে, চরমোনাই জামাত এক ঐক্যবদ্ধ হলে তাহলে বাংলাদেশে অন্তত কিছুটা রাজনৈতিক ময়দানে, ইসলামী রাজনৈতিক ময়দানগুলো কিছুটা স্বাভাবিক পর্যায়ে আসবে, এত সমালোচনা হবে না। হ্যাঁ, এটা দীর্ঘদিনের সমালোচনা ছিল, এটা অবশেষে বাস্তবায়ন হয়েছে গতকাল। গতকাল কিন্তু সেটা পূর্ণ বৃদ্ধি ঘটতে যাচ্ছে। জামাত চরমোনাই যে ঐক্যটা হয়েছে, এটা এখন বৃহত্তর একটা ঐক্যের দিকে নিয়ে যেতে হবে, যাতে এই ঐক্যের ভিতরে যেন আরো ইসলামী দলগুলো যারা আছে তারা যেন এখানে এসে, এই প্ল্যাটফর্মে এসে যেন তারা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশকে সুন্দর করে সাজাতে পারে। অবশেষে জামাত চরমোনাই ঐক্য হলো। এই জামাত চরমোনাই ঐক্যতে এখন বাংলাদেশের মানুষের বার্তা একটাই, সবার মুখে মুখে কথা একটাই, যে বাংলাদেশের মানুষ এখন যে জিনিসটা জামাত চরমোনাইয়ের ভিতরে দেখতে পাচ্ছে, যে ঐক্যটা, সেই ঐক্যটা যেন দীর্ঘ হয় এবং কি তাদের এই ঐক্যটা যেন, এই ঐক্যের ভিতরে যাতে ফাটল না হয়। এবং কালকে যে বাংলাদেশ ইসলামী আন্দোলনের যে সমাবেশটা হবে, সেখানে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে এখানে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, তিনি কিন্তু সেখানে হয়তোবা যাবেন, তিনি সেখানে বক্তব্য রাখবেন। সেই বক্তব্য থেকে হয়তোবা বাংলাদেশকে বিনির্মাণে রাজনৈতিক প্ল্যাটফর্মগুলো কিভাবে কাজ করবে, রাজনৈতিক ময়দানে কিভাবে কাজ করা লাগবে, এই বিষয়ের উপর হয়তোবা তিনি বক্তব্য রাখবেন, কিছু দিক নির্দেশনা দিবেন কর্মীদের বা দেশবাসীর উদ্দেশ্যে। আশা করি যেন বাংলাদেশের এই সম্মানিত আমিরের কথাগুলো সবাই যেন ফলো করে বা ফলো করবে, এটা আশাবাদী। এখন জাতীয় ঐক্য, ইসলামী দলগুলোর ঐক্য আমাদের খুব বেশি প্রয়োজন।
এই জামাত চরমোনাইয়ের যে ঐক্য হয়েছে, এখন কিছু বামপন্থী বা কিছু সুশীল সমাজ, সুশীলরা এটা নিয়ে খুব বাজে বাজে বা তাদের মনের ভিতর একটা খুব হিংসা কাজ করতেছে। তারা এই জিনিসটা পছন্দ করতে পারতেছে না যে ইসলামী দলগুলোর উপরে আগে যেভাবে কাঁঠাল ভেঙে খাইতে পারছে, সামনে হয়তোবা আর কাঁঠাল ভেঙে খাওয়া সম্ভব হবে না। যার কারণেই জামাত চরমোনাইয়ের ঐক্যটা সেই সমস্ত সুশীল বা রাজনৈতিক দলগুলো দেখতে পাচ্ছে না। কিন্তু আমরা মুসলমান হিসেবে একটা আমাদের দাবি যে এই ঐক্যটা যেন দীর্ঘ হয় আর এই ঐক্যের ভিতরে যাতে ফাটল না ধরে। সবাইকে নিয়ে, সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে বাংলাদেশ বিনির্মাণে কাজে লাগাতে হবে। আর এই বাংলাদেশকে যদি কেউ যদি অশান্ত রাষ্ট্র হিসাবে যদি পরিচিত করতে চায় বা পরিচালিত করতে চায়, তাদেরকে প্রতিহত করতে হবে। এমন বক্তব্যই এখন বর্তমানে দেখা যাচ্ছে। দেখা যাক সামনে কি হতে চলেছে। কালকের যে সমাবেশ সেটা সফল হোক, সেটা সফল হোক, এই দোয়া প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।